আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এর অনুশীলনী 1.2 এর 1 নং এবং 2 নং আজকে ভিডিওতে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি আমরা অন্য একটি পেজে তোমাদেরকে সমাধান করে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম 1 নম্বরে বলা হয়েছে যে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। এখন আমাদেরকে জানতে হবে মৌলিক সংখ্যা কোনগুলো। যেমন মৌলিক সংখ্যা 2 একটি মৌলিক সংখ্যা, 3 একটি মৌলিক সংখ্যা, 5 একটি মৌলিক সংখ্যা, 7 একটি মৌলিক সংখ্যা, 11 একটি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলে? অর্থাৎ যে সকল সংখ্যার এক বা ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না তাদেরকে মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ যে সকল সংখ্যাকে এই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে কি বলা হয়? মৌলিক সংখ্যা বলা হয়। যেরকম আমি তোমাদেরকে যদি একটি উদাহরণ দিই, যেরকম 13 লিখলাম, 13কে শুধু 13 দ্বারা ভাগ করা যাবে, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। তাহলে 13 একটি মৌলিক সংখ্যা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো, অর্থাৎ 30 থেকে 70-এর মধ্যে আমাদেরকে মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করতে হবে। এক্ষেত্রে 30 একটি যৌগিক সংখ্যা, কারণ 30কে 2 দ্বারা ভাগ করা যায়। 30 একটি জোড় সংখ্যা। 31 একটি মৌলিক সংখ্যা, ঠিক আছে, 31 একটি মৌলিক সংখ্যা, কারণ 31কে শুধুমাত্র 31 দ্বারা ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। তারপরে মৌলিক সংখ্যা রয়েছে এই 37। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 37কে শুধু 37 দ্বারা ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। আবার রয়েছে 41। 41 একটি মৌলিক সংখ্যা, তারপরে 43 একটি মৌলিক সংখ্যা, 47 একটি মৌলিক সংখ্যা। তারপর রয়েছে 53। 53 একটি মৌলিক সংখ্যা, কারণ 53কে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। 59 একটি মৌলিক সংখ্যা, 61 একটি মৌলিক সংখ্যা, 67 মৌলিক সংখ্যা। অর্থাৎ 30 থেকে 70-এর মধ্যে এইগুলি হলো মৌলিক সংখ্যা। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 2 নম্বরে সমাধান করব। 2 নম্বরে বলা হয়েছে যে সহমৌলিক জোড়া নির্ণয় করো। সহমৌলিক কি তোমাদেরকে আগে বুঝতে হবে। সহমৌলিক হলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে সংখ্যাদ্বয় পরস্পর সহমৌলিক হবে। দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে, সেটা বোঝার জন্য আমরা তোমাদেরকে প্রথমেই একটু বুঝিয়ে দিচ্ছি, তারপর আমরা অঙ্কটা বোঝাবো যে সহমৌলিক কি। দেখো এখানে আমরা 27কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে এগুলো পেয়েছি, আর 54কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে এগুলো পেয়েছি।
এগুলোর মধ্যে কিন্তু এক হচ্ছে সাধারণ, আবার 3ও হচ্ছে সাধারণ, অর্থাৎ কমন। এখানে 3 কমন, আবার এখানেও 3 কমন, এখানেও 3 কমন, এখানে 3 কমন। তাহলে 27 এবং 54 এই সংখ্যা দ্বয়ের মধ্যে এক ছাড়াও একাধিক মৌলিক গুণনীয়ক রয়েছে। তাহলে এই সংখ্যা দ্বয় কিন্তু পরস্পর সমমৌলিক নয়। যদি এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক না থাকতো তাহলে সংখ্যা দ্বয় পরস্পর সমমৌলিক হতো। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার, সমমৌলিক কোনগুলো, ঠিক আছে। আমি তোমাদেরকে আবার বলছি, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক যদি শুধুমাত্র এক হয় তাহলে সংখ্যা দুই পরস্পর সমমৌলিক। আর যদি দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক এক ছাড়াও অন্য কোনো সাধারণ গুণনীয়ক থাকে তাহলে তারা সমমৌলিক নয়। তার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদেরকে প্রথমেই ক নম্বরটি সমাধান করাচ্ছি। অর্থাৎ প্রত্যেকটি অঙ্ক সমাধান করা হয়েছে। কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে এখন ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। দেখো এই ক নম্বর যে 27 এবং 54, এই 27 এবং 54কে প্রথমেই আমরা লিখে নিব যে 27 ও 54কে মৌলিক গুণনীয়কের সাহায্যে গুণনীয়ককে বিশ্লেষণ করে পাই। দেখো প্রথমে তোমরা 27 লিখে এভাবে একটি টান দিবা, ঠিক আছে। দিয়ে 27 হচ্ছে 2 দিয়ে ভাগ যায় না, কারণ জোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ করা আছে। সেক্ষেত্রে 27, 7 আর 2 হচ্ছে 9, 9 হচ্ছে 3-এর গুণিতক, আমরা 3 দ্বারা ভাগ দিব। 27কে 3 দ্বারা ভাগ দিই 3 নং কত হচ্ছে 3 নং 27। আবার 9কে 3 দ্বারা ভাগ দিলে 3 তিরিক্ষা 9। তাহলে আমরা 27-এর গুণনীয়ক পাচ্ছি 3 3 3। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আবার 54কে, 54 একটি জোড় সংখ্যা, আমরা এটাকে 2 দিয়ে ভাগ দিতে পারি। 2 দিয়ে ভাগ দিলে 27 দ্বিগুণে 54। 27কে আবার যদি আমরা 3 দিয়ে ভাগ দিই তাহলে 3 নং 27। আবার 9কে আমরা যদি 3 দিয়ে ভাগ দিই তাহলে 3 তিরিক্ষা 9। এভাবে আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে এগুলো গুণনীয়ক নির্ণয় করব, ঠিক আছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখে নিব এখানে 27 সমান সমান, অর্থাৎ যে কোনো সংখ্যার গুণনীয়ক 1 তাকে সেটা তোমাদেরকে ধরে নিতে হবে, ঠিক আছে। আমরা প্রথমে 1 বসাবো, তারপরে এই যে 3 3টা 1টা 2টা 3টা 3 বসালাম, তারপর 54 লিখে সমান সমান দিয়ে 1 বসাবো, 2 1টা 3 হচ্ছে 3টা বসে নিব। আমরা দেখতে পাচ্ছি যে 27 এবং 54 মধ্যে 1 ছাড়াও এক বা একাধিক সাধারণ গুণনীয়ক রয়েছে। তাহলে এই 27 এবং 54 সংখ্যা দ্বয় কি পরস্পর সমমৌলিক নয়। দেখা যাচ্ছে যে 27 ও 54-এর মধ্যে 1 ছাড়াও সাধারণ গুণনীয়ক 3 বিদ্যমান, সুতরাং 27 ও 54 সংখ্যা দ্বয় সমমৌলিক নয়। খ নম্বরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বলা হয়েছে যে 63 ও 91 এর মৌলিক গুণনীয়কের সাহায্যে সমমৌলিক কিনা নির্ণয় করার জন্য আমরা সমাধান লিখে নিব যে 63 ও 91কে মৌলিক গুণনীয়কের বিশ্লেষণ করে পাই, মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করে পাই। সেক্ষেত্রে প্রথমে আমরা 63 লিখে এবং টান দিব। 63 হচ্ছে 3-এর গুণিতক, 3 আর 6 হচ্ছে 9, 9 হচ্ছে 3-এর গুণিতক, অর্থাৎ কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3-এর গুণিতক করে তাহলে সংখ্যাটি 3 দ্বারা ভাগ যাবে।
সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি 3 দ্বারা 63কে ভাগ দিই তাহলে 21 আসবে। আবার 21কে 3 দ্বারা ভাগ করা যায়, 3 7 21, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 91কে আমরা এই 7 দিয়ে ভাগ দিতে পারি, ঠিক আছে। 91কে মৌলিক সংখ্যা 7 দিয়ে ভাগ দিতে পারি, 7 দিয়ে ভাগ দিলে 7 13 হবে 91। এখন এখানে আমি লিখি 63 সমান সমান 1 3 3 7, অর্থাৎ যে কোনো সংখ্যার গুণনীয়ক 1, সেজন্য 1 প্রথমে লেখা হয়েছে। 91 গুণনীয়ক হলো 1 7 গুণ 13। এগুলির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে 1 হচ্ছে সাধারণ গুণনীয়ক, 1 ছাড়াও 7 তাদের মধ্যে সাধারণ গুণনীয়ক বিদ্যমান। সুতরাং দেখা যাচ্ছে 63 ও 91-এর মধ্যে 1 ছাড়াও সাধারণ গুণনীয়ক 7 বিদ্যমান। 63 ও 91 সংখ্যাদ্বয় সহমৌলিক নয়, পরস্পর কি সহমৌলিক নয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো গ নম্বরে বলা হয়েছে 189 ও 210 পরস্পর সহমৌলিক কিনা সেটা আমরা দেখব। আমরা সমাধান লিখে নিব 189 ও 210কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। সেক্ষেত্রে আমরা 189 লিখে এভাবে টান দিব। 189কে 2 দ্বারা ভাগ করা যাবে না, কারণ এটা বিজোড় সংখ্যা। 9 আর 8 যোগ করলে 17, 17 1 যোগ করলে 18, 18 কিন্তু 3-এর গুণিতক, তাহলে 3 দ্বারা ভাগ যাবে। সেজন্য আমরা 3 দ্বারা ভাগ দিলে 189কে 3 দ্বারা ভাগ দিলে আসবে 63। আবার 63কে 3 দ্বারা ভাগ করা যাবে, কারণ এগুলো যোগ 3 আর 6 যোগফল 9, 9 3-এর গুণিতক, 3 দ্বারা ভাগ দিলে 21 আসবে। 21কে 3 দ্বারা ভাগ দিলে আসবে 3 7 21, 3 7 21। তারপরে 210কে জোড় সংখ্যা প্রথমে আমরা 2 দ্বারা ভাগ দিব, 2 দ্বারা ভাগ দিলে আসবে 105, 105কে 3 দ্বারা ভাগ দিলে হবে 35, 35কে 5 দ্বারা ভাগ দিলে আসবে 7, 5 7 35। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 189 সমান সমান লিখে নিব যে 1 গুণ 3 গুণ 3 গুণ 7, আর 210 সমান সমান 2 গুণ 3 গুণ 5 গুণ 7, এভাবে আমরা লিখে নিব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে এই 189 এবং 210-এর মধ্যে সাধারণ গুণনীয়ক 1 ছাড়াও 3 এবং 7 কি বিদ্যমান, ঠিক আছে। দেখা যাচ্ছে যে 189 210-এর মধ্যে 1 ছাড়াও সাধারণ গুণনীয়ক 3 ও 7 বিদ্যমান। সুতরাং 189 ও 210 সংখ্যাদ্বয় সহমৌলিক নয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ ঘ নাম্বারটি দেখো, বলা হয়েছে 52 ও 97 সহমৌলিক পরস্পর সহমৌলিক কিনা। আমরা সমাধান লিখে নিব 52 ও 97কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। আমরা যদি 52কে প্রথমে 2 দ্বারা ভাগ দিই তাহলে আসবে 26, 26কে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই তাহলে আসবে 13। একই রকমভাবে আমরা 97 একটি মৌলিক সংখ্যা দেখতে পাচ্ছি, তো 97কে আমরা 1 দ্বারা যদি ভাগ দিই তাহলে 97 আসবে। 52 সমান সমান আমরা লিখে নিব যে 1 2 গুণ 2 গুণ 13, এগুলি গুণ করলে কিন্তু 52 আসবে, ঠিক আছে। তারপর 97 আমরা লিখে নিব যে 1 গুণ 97। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা যাচ্ছে যে 52 97-এর মধ্যে 1 ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই। সুতরাং 52 97 সংখ্যাদ্বয় সহমৌলিক। আমরা শুধু একটি সংখ্যা আমরা শুধু ঘ নাম্বারটি সহমৌলিক পেয়েছি, সংখ্যাদ্বয় কি পরস্পর সহমৌলিক।
প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ক্লাসে আমরা 3 নং এবং 4 নং নিয়ে আলোচনা করব এবং সমাধান করব। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।